শেরে বাংলা ডিগ্রী কলেজ চিতলমারী ভাই, এই কলেজের তুলনা অন্য কোথাও নাই। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি চিতলমারী শেরে বাংলা ডিগ্রী কলেজের ভবনের সামনে। এখানে রয়েছে উক্ত কলেজের প্রিন্সিপাল। দর্শক, এই মুহূর্তে আমি স্যারের কাছে জানতে চাবো এই কলেজ সম্বন্ধে অল্প একটু তথ্য, আমার সাথেই থাকুন।
আব্দুল আলিম ভাইকে ধন্যবাদ। খুলনা থেকে শেরে বাংলা কলেজের তথ্য সংগ্রহ করতে আসছেন, এজন্য আমি কলেজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই ঐতিহ্যবাহী শেরে বাংলা ডিগ্রি কলেজের সম্মানিত সভাপতি মহোদয়, আমার শিক্ষক মণ্ডলী। ঐতিহ্যবাহী শেরে বাংলা কলেজটি উনিশশো সত্তর সালে শেরে বাংলা এ কে ফজলুল হক সাহেবের স্টেটের পরে উনিশশো সত্তর সালে কলেজটি প্রতিষ্ঠিত হয়। সেই কলেজটি এখন চিতলমারী উপজেলা তথা বাগেরহাট জেলার ভিতরে অন্যতম শ্রেষ্ঠ কলেজ। জাতীয় পর্যায়ে অর্থাৎ এই কলেজটি দুই তিনবার জেলা পর্যায়ে সুনামের সহিত ভালো ফলাফল করেছে। বর্তমানে শেরে বাংলা কলেজে বারোশো স্টুডেন্ট ছাত্রছাত্রী লেখাপড়া করে। আমাদের কলেজের অবকাঠামো উন্নয়ন আশু প্রয়োজন, কিন্তু লেখাপড়ার মান অত্যন্ত ভালো এবং আমরা চেষ্টা করছি, বিশেষ করে বর্তমান আমাদের যে সভাপতি মহোদয়, উনি ওনার ঐকান্তিক প্রচেষ্টা এই কলেজের উন্নয়নের দিকে আছেন। যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমাদের সাধারণত হয়ে থাকে, প্রত্যেকটা অনুষ্ঠানই আমাদের কলেজে যথাযোগ্য মর্যাদায় অনুষ্ঠিত হয়। একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর সহ যে জাতীয় যে দিবসগুলো আছে, এই দিবসগুলো আমরা যথাযোগ্য মর্যাদায় পালন করি।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ।
অপরূপ রূপে সাজানো এই শেরে বাংলা ডিগ্রী কলেজ চিতলমারী, এখানে যারা আপনারা ঘুরতে আসবেন, আপনাদেরকে সবাইকে ঘুরতে আসলে একটা জিনিস দেখতে পাবেন যে এখানের এই যে মাঠে রয়েছে ফুলে ফুলে সাজানো এই এই মাঠটি, এই মাঠের আবার সামনেই রয়েছে বিরাট আকারের ফুটবল খেলার একটি মাঠ, যে মাঠে ফুটবল খেলা হয়। অত্র এলাকার ছেলে মেয়েরা যারা রয়েছে, গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, তাদের সময় কাটাবার জন্য ফুটবল খেলে এখানে তারা সময় কাটায়। দর্শক, আপনারা আসলে দেখতে পারবেন এই অপরূপ মনোরম দৃশ্য। দর্শক, সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এই কলেজটি। এই কলেজে কোনো অপকর্মের সাথে লিপ্ত হতে পারে না, কারণ সিসি ক্যামেরা রয়েছে যেখানে, সেখানে রয়েছে সব পুরোপুরি নিয়ন্ত্রণ। প্রিয় ভাই বোন বন্ধু, আপনারা যে যেখান থেকে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান এই শেরে বাংলা ডিগ্রি কলেজের মিলনায়তন থেকে দেখছেন এবং শুনছেন, দেশে কিংবা বিদেশে, আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। এই শেরে বাংলা ডিগ্রি কলেজের ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান এবার আপনাদের সামনে তুলে ধরবো তুলে ধরবো এই কলেজের শুরু থেকে এ পর্যন্ত কিছু তথ্য। সাথে থাকবে।
পথে চলো, মাফ করে দাও। না চিনিয়া ঈমান এনেছি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছি। এই দুনিয়ায় যত মতবাদ আছে, সমস্ত মানুষের তৈরি করা যত মতবাদ আছে, সমস্ত মতবাদকে উৎখাত করে দিয়ে ইসলামকে বিজয় করে দিবে, এজন্য আমি আমার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছিলাম।
আমি সকলের অনুভূতিটা টাচ করার জন্য বলবো যে আমাদের বৈষম্যমূলক আচরণের কারণে আমাদের শ্রদ্ধা ভাজনেরা তারা বিব্রত হয়েছেন, অবমূল্যায়িত হয়েছেন। পাঁচই আগস্টের পরিবর্তনের পর এর আগে যত বাড়াবাড়ি মুরাল টুরাল নিয়ে সব হয়েছিল, এটা কি এই স্বাধীনতার স্থপতি আমরা বঙ্গবন্ধুকে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে হয়তো বা কেউ দেখি, এটা ব্যক্তিগত ধারণা আমাদের, তাকে কি এই সমাজে সম্মানিত করা হয়েছে না অসম্মানিত করা হয়েছে? তাকে যারা সম্মানিত করতে চেয়েছিল প্রকারান্তরে তাদের ভূমিকাই তাকে অবমূল্যায়িত করেছে, অসম্মানিত করেছে।
আমাদের নবীজি ছিলেন উত্তম, আমাদের নবীজি ছিলেন মহান, আমরা নবীর উম্মত হিসেবে ধন্য। তিনি ছিলেন আমার আল্লাহর অত্যন্ত প্রিয় বন্ধু। আপনাদেরকে সেটা বুঝতে হবে, আপনারা সেরকমের আদর্শ বুকে ধারণ করবেন। আমাদের নবীজি যে সকল কথা বলে গিয়েছেন তার প্রত্যেকটি কথা কোরআন এবং হাদিসে উল্লেখ আছে। আপনাদের সেটা জানতে হবে। আপনারা যখন সেটা জানবেন তখনই আপনারা বিনয়ী এবং ভদ্র এবং আপনারা আল্লাহর প্রতি উদার হবেন।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি বাগেরহাট জেলার চিতলমারীতে। এই চিতলমারী শেরে বাংলা ডিগ্রী কলেজের সম্মানিত সভাপতির কাছে আমরা কিছু জানতে চাবো এই কলেজ সম্বন্ধে। হ্যাঁ, আপনি ম্যাডাম রুনা গাজী, এই কলেজের সম্মানিত সভাপতি, আপনার কাছে জানতে চাচ্ছি অর্থাৎ এই কলেজ কত সালে স্থাপিত হয়েছিল?
আমাদের এই কলেজটা উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে। অত্র এলাকার যারা চেয়ারম্যান, মেম্বার বিগত এবং যারা সম্ভ্রান্ত ফ্যামিলির লোকজন মিলে তারা সবার যৌথ উদ্যোগেই এই কলেজটা প্রতিষ্ঠিত হয়েছিল। তো আমাদের কলেজ হচ্ছে চিতলমারীর সবচেয়ে পুরাতন কলেজ। কিন্তু চিতলমারীর এই কলেজ যদিও পুরাতন হয়, তারপরেও আপনার বিগত দিনগুলোতে যে সরকার ক্ষমতায় ছিল তাদের বিভিন্ন ধরনের মানে কি বলবো, এটাকে কি বলা যায় যে এদের মন মানসিকতা এমন যে তারা নিজেদের নিজেদের বুঝতে নিজেরা বুঝছে, কিন্তু এটা এককেন্দ্রিক কার্যক্রম চালানোর কারণে এটা যে একটা শেরে বাংলা কে ফজলুল হক নামে যে শেরে বাংলা ডিগ্রী কলেজ, এই কলেজটাকে তারা কোনোভাবে সরকারিভাবে অনুমোদন দেয়নি। বঙ্গবন্ধু মহিলা কলেজ ছিল, সেটা আপনার অল্প কিছুদিনের জন্য, বেশি দিনের কলেজ না, কিন্তু সেই কলেজটাকে তারা সরকারিভাবে অনুমোদন দিচ্ছে, কিন্তু আমার এই কলেজকে দেওয়া হয়নি।
আপনি যেহেতু এই কলেজের সম্মানিত সভাপতি, আপনার দল অর্থাৎ বিএনপি যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে আপনি কলেজের প্রতি কতটুকু ভূমিকা পালন করবেন?
আমি একজন সমাজসেবক হিসাবে আমি চিতলমারী উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান। দুই হাজার চোদ্দ সালে আমি সমস্ত সর্বদলীয় লোকের ভোটেই আমি চেয়ারম্যান হয়েছি। তখন আমার দল ক্ষমতায় ছিল না, তখন আওয়ামী লীগের ক্ষমতায় ছিল। তখনই আমি এই এলাকা থেকে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। আমি জেল হামলা মামলা শিকারও হয়েছি। আমি আমার ছয় মাসের বাচ্চা নিয়ে দীর্ঘদিন জেলেও ছিলাম, কারাবাসে ছিলাম। কিন্তু আমি যখন দুই হাজার জুলাই আগস্টের পরে এই আমি আমাদের দেশটা মোটামুটি একটা স্বৈরাচার মুক্ত হয়েছে এবং তখনই আমাকে এই অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্ণ যারা আছে রাজনৈতিক সবাই মিলেই আমাকে কলেজের সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছেন। এবং আমার দায়িত্বটা আমি জাতীয় ইউনিভার্সিটির ভিসি আমাকে দিয়ে নিয়োগ দিয়েছেন, এই জন্য আমি আমার ভিসি স্যারকে অবশ্যই ধন্যবাদ জানাবো এবং এলাকার যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাবো। তারা আমাকে যোগ্য মনে করছে, তাই আমাকে এখানে সভাপতি হিসেবে গভর্নিং বডির সভাপতি হিসেবে নিয়োগ দিয়েছেন। আমি চাবো যে বিগত দিনগুলোতে ফ্যাসিস্ট সরকার যেভাবে এই কলেজটাকে মানে অনুন্নত রেখেছে, মানে উন্নয়ন করেনি, আমি চাবো যে আমি যতটুকু আমার সাধ্যের ভিতর আছে আমি আমার ইউএনও মহোদয়, ডিসি মহোদয় এবং জাতীয় ইউনিভার্সিটি থেকে সবার যেখানে যতটুকু প্রয়োজন আমি এই কলেজের স্বার্থে যাব আমার প্রিন্সিপাল মহোদয়কে নিয়ে। যদি যে আমি কলেজের কোনো উন্নয়ন করতে পারি, আমি আশা করি আমাকে যদি আমার প্রিন্সিপাল সাথে থাকে এবং এলাকার লোকজনের সাথে থাকে এবং প্রশাসন আমার পক্ষে থাকে, আমি কলেজটাকে একটা সুন্দর কলেজ, মডেল কলেজ হিসেবে রূপ দিতে চাই।
এই কলেজ যেহেতু উনিশশো সত্তর সালে স্থাপিত হয়েছে, এই কলেজ থেকে পড়ুয়া অনেক ছাত্রছাত্রী বাংলাদেশের বিভিন্ন জায়গায় বড় বড় স্থানে কর্মরত রয়েছে। আপনি তাদেরকে কি কি উদ্দেশ্যে কিছু বলবেন যাতে করে কলেজের দিকে তাদের একটু সুনজর পড়ে?
তো এই কলেজের অনেক ছাত্রছাত্রী আছে যারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে সচিব থেকে শুরু করে অনেক ক্ষমতাশীল ক্ষমতার জায়গায় আছেন। তো আমি আমার সে সমস্ত প্রিয় ভাই বোনদের উদ্দেশ্য করে বলবো, যারা এই কলেজ থেকে পাশ করে আজকে বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে তারা যদি চায়, এটা তো তাদেরই কলেজ, তাদের এখানে পড়াশোনা বেড়ে ওঠা, তাদের সার্বিক সহযোগিতা থাকলে আমি তাদের বোন, তাদের মেয়ে হিসেবে আমি এই কলেজের সর্বক্ষেত্রে তাদের ভূমিকা আশা করব, যারা তাদের সহযোগিতায় কলেজটা সরকারিকরণ হোক এবং একটা মডেল কলেজ হোক।
আচ্ছা, আরেকটু জিনিস আমি জানতে চাচ্ছি, সে বিষয়টা হলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনি একজন বিশিষ্ট নেত্রী হিসাবে আমরা আপনাকে জানি, তো সেক্ষেত্রে যদি আপনার দল ক্ষমতায় যায় বা বর্তমানে যে আপনি পরিস্থিতিতে রয়েছেন, দল ক্ষমতায় গেলে সেক্ষেত্রে দলের প্রভাব কি এই কলেজের কোনো উন্নয়নমূলক কাজে ব্যবহার করতে পারবেন কিনা?
তো আমার দল ক্ষমতায় আসলে আমি অবশ্যই আমার চিতলমারীবাসীর উন্নয়ন করব, সাথে এই কলেজের উন্নয়ন করব। যেহেতু এই কলেজে আমাদের সবার বেড়ে ওঠা, পড়ালেখা, এই কলেজের সাথে আমার ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে, তার জন্য আমার দল ক্ষমতা আসলে আমি যদি আসে তাহলে আমি আশা করব তখন যদি আমি সভাপতি থাকি তাও ভালো, যদি নাও থাকি সেক্ষেত্রে আমি আমাদের দল ক্ষমতা আসলে আমি এই এই অবহেলিত যে সরকার, এই যে শেরে বাংলা ডিগ্রী কলেজ, এখানে যদি আমার কোনো সুযোগ থাকে আমি অবশ্যই এই কলেজটাকে সরকারিকরণ করব এবং মডেল কলেজ করব। এটা হচ্ছে আমার।
দর্শক, এই কলেজের সম্মানিত সভাপতি সাহেবের কথা আপনারা যে যেখান থেকে শুনলেন, ঘরে বাইরে রাস্তাঘাটে পথে প্রান্তরে দেশে কিংবা বিদেশে, আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। শেরে বাংলা ডিগ্রী কলেজ, বাগেরহাট, চিতলমারী।